আমরা যখন কোনো তীর্থস্থানে যাব বলে মনে করি, অনেক দিন ধরেই প্ল্যান করি, কিন্তু কোনো রকমে হয়ে ওঠে না, তখন মনে করতে হবে ভগবান চাইছেন না। এবং যখন দেখবে হুট করে চলে গেছি, তখন মনে করবেন যে ভগবান ঠিক ডাকলো, তাই আমরা যেতে পারলাম। আজকে ঠিক তেমনটাই হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বুঝতেই পারছো আমরা গেছিলাম হচ্ছে mayapur। So hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো আমি পিয়ালি টোটোতে উঠে গেছি, আর ওদিক দিয়ে পায়েল আসছে। পায়েল হচ্ছে আমাদের বলতে পারো নতুন, অ্যাকচুয়ালি পায়েল হচ্ছে পিয়ালির বান্ধবী, তো সেই সূত্রে আমার সাথে আলাপ। আর আমাদের কিন্তু বান্ধবীর থেকে আগে সম্পর্কটা আগে, কেন কি আমি কিন্তু ওদের সবার কাকিমা হই। তো যাই হোক, যেহেতু আমরা প্রায় সমবয়সী, পিয়ালি আমাদের থেকে একটু বড়, তো ওই জন্য কিন্তু আমরা বন্ধুর মতো মেলামেশা করি। যাই হোক, আমরা চলে এসেছি মাঝের গ্রাম স্টেশনে। এখান থেকে এখন টিকিট কেটে নেব। আর আমরা এখান থেকে ধরেছিলাম 8:40 একটা ট্রেন যায় আমাদের মাঝের গ্রাম থেকে, তো ওটা একদম ডিরেক্ট কৃষ্ণনগর অবধি যায়, তাই ভাবলাম এই ট্রেনটাই ধরি। হ্যাঁ, একটু তাড়াহুড়ো হয়েছে, কিন্তু তাও ভালোই আর কি, না হলে আবার রানাঘাট থেকে ট্রেন চেঞ্জ করতে হতো, ওই জন্য আর কি। আর যেহেতু অফিস টাইম, সেহেতু কিন্তু প্রচুর ভিড় হবে। যাই হোক, ট্রেনে উঠে কিন্তু আমার লিপস্টিকটা ঘেটে গেছিলো। আর পিয়ালি কিন্তু মেকআপ আর্টিস্ট, ওর ব্যাগে সবসময় এইসব তুলি লিপস্টিক সব কিছু থাকে, তো ওটা দিয়েই আর কি আমাকে একটুখানি কারেকশান করে দিচ্ছিল এখানে। আর ট্রেনের মধ্যে আর আমার যে কী হাসি পাচ্ছিল। যাই হোক, তো দেখো গল্প করতে করতে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। এখানে দেখো এই আন্টিটার দোকান থেকে একটু চা খেয়ে নিয়েছিলাম, খুব ভালো এই আন্টিটা, অনেক গল্প করলাম ওনার সঙ্গে, আমরা বেশ অনেকক্ষণ কথা হলো ওনাদের সাথে। যাবো
খেলাম এক কাপ, এখন হচ্ছে অটো ধরবো, অটো ধরে সোজা mayapur। চলো
ওই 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 সামনেরটা। ওয়াও, ওয়েদারটা ভালো লাগছে।
অটোতে করে কিন্তু এই ঘাট পর্যন্ত আসতে অনেকটা টাইম লেগে যায়। তারপরে দেখো ফাইনালি কিন্তু আমরা ওই ঘাট পার হব এখানে নৌকো করে। এটা আমার সবথেকে পছন্দের একটা ব্যাপার, নৌকো চড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, আর প্রচণ্ড রোদ গরমও ছিল আজকে, যেন তো খুব অসুবিধা হচ্ছিল। আসার সময় কিন্তু আমি বেশ অসুস্থই হয়ে পড়ি, কেন কি এত রোদ ছিল, এত গরম ছিল, আমার হঠাৎ করে মাথাটা এত ধরে যায়, কি আর বলি। আর সত্যি কথা বলতে কি, ওখানে একজন যারা আর কি গার্ডে ছিলেন তার সঙ্গে আমার একটু ঝামেলাই হয় আর কি mayapur-এ আমাদের আর কি। তো সেইটা মানে একটু মানে ওইটা ভাবতে ভাবতে এত প্রেশার পড়েছে মাথার ওপর, আর আমার একটু হাইপার হয়ে গেলে না আমার বেশ প্রেশারটা লো করে যায়, গা গোলায়, তারপরে মাথা ঘোরে, তো ওই ব্যাপারগুলো হচ্ছিল, মানে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। তো ওরা আমাকে খুব ভালোভাবে সামলে নিয়ে এসছে আর কি।
তো ঘাট পার হয়ে এই পাশে এসছি আমরা একটা টোটো ধরার জন্য। তো এখানে এই মিষ্টি একটা সাবস্ক্রাইবারের সঙ্গে আমার দেখা হলো, এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম, তারপর একটা টোটো ধরলাম। এখানে কিন্তু যখনই তোমরা আসবে টোটোতে কিন্তু 20 টাকা 25 টাকা এরকম করেই চায় ওরা, কিন্তু এখান থেকে 10 টাকা ভাড়া। তোমরা একটু দেখে শুনে টোটো আর কি বুক করবে। তো আমরা অনেক ঘুরে ঘুরে তারপরে ফাইনালি 10 টাকা করে যাওয়ার জন্য একটা টোটো দেখি, তো সেই টোটো করে কিন্তু আমরা mayapur পৌঁছে যাই।
খাচ্ছে খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার বলা যাবে।
অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের mayapur ইস্কনে। তো এখন ভেতরে যাব। আমি ওই যে বললাম বহুবার এসছি, মানে গুনে শেষ করতে পারবো না যে mayapur কতবার আমার আসা। তোমরা যারা রিসেন্টলি এসছো বা আগেও যারা এসছো, আগের কথা ছাড়ো, চলো রিসেন্টলি যারা এসছো এই 2-3 মাসের মধ্যে, তারা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে mayapur ঢোকার সঙ্গে সঙ্গেই নাকি কোনো জায়গাতে ফোনে ভিডিও বা ছবি তোলা বারণ আছে। এইটা একটু যারা রিসেন্টলি গেছো তারা আমাকে একটু প্লিজ জানিও। মানে আমার তো অন্তত জানা নেই যে mayapur নাকি ফোন বা ফোনে ভিডিও করা বা হচ্ছে ছবি তোলা অ্যালাউ নেই। মন্দিরের মধ্যে ঢুকতে গেলে ফোনটা আমরা এক জায়গায় জমা রেখে তারপরে মন্দিরে ঢুকি, সেটা সমস্ত তীর্থস্থানে, কোথাও মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ করে না, এটা কারোর অজানা নেই। কিন্তু বাইরে মানে পুরো Mayapurটা মানে বাইরে যে একটা বসার জায়গা মতো আছে বা ওই বিশ্রাম যেখানে করে সবাই ওখানটাতে, বা ওই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে, এই যে যেসব জায়গায় ঘুরছি এই সমস্ত জায়গাতে নাকি ভিডিও করা বা ছবি তোলা অ্যালাউ নেই। এইটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও যারা রিসেন্টলি গেছো। আমি কিন্তু অনেক দিন মানে বাদ দিয়ে মানে মাঝে অনেকগুলো দিন গেছে আমার আসা হয়নি mayapur, তাই হয়তো আমার বিষয়টা জানা নেই, কিন্তু আমার কাছে না ভীষণ অদ্ভুত লাগলো ব্যাপারটা। হ্যাঁ, ওই যে বললাম একজন গার্ডের সঙ্গে কিন্তু আমার এটা নিয়ে একটু তর্কাতর্কিও হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে কোন জায়গাটা। এই যে দেখো, আমরা এখানে এসে একটু বিশ্রাম করছিলাম, বসেছিলাম আর কি। আর এখানে আমরা একটা ছোট্ট স্পিকার নিয়ে গেছিলাম, তো সেখানে আমরা কৃষ্ণের 108 নাম চালিয়ে একটুখানি কীর্তনও করছিলাম। যাই হোক, তারপরে আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর আমার কিছু সাবস্ক্রাইবাররা এসেছিলো এখানে ছবি তোলার জন্য। তারপরে কিন্তু ঝামেলাটা হয় আর কি, মানে উনি এসে আমাদের সাথে খুব রুডলি বিহেভ করে, যেখানে নাকি এরকম ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, এই ধরনের কথা বলতে থাকে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম কবে থেকে এটা নিয়ম চালু হয়েছে, আমরা তো ছবিই তুলছি, আর এখানে এসে যে রাজ্যের গুচ্ছের লোক অশ্লীল গানে কিছু ভিডিও বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তখন আপনারা কোথায় থাকেন? কিছুদিন আগেই কিছু মহিলার ভিডিও দেখলাম আমি, এবং আজকেও দেখেছি একদল মেয়েরা এসে এখানে ভোজপুরি গানে কিছু ভিডিও বানাচ্ছে। মানে তাদেরকে আমার সত্যি কিছু বলার নেই, তখন তারা কোনো রকম কিছু দেখতে পাচ্ছে না, অথচ এখানে সেসব ছবি তুলছে, তখন তাদের ভীষণ প্রবলেম হয়ে গেল। মানে আমি সত্যিই এদের লজিক বুঝি না। যাকগে, ওসবের পরেই কিন্তু আমরা এখানে প্রসাদ নেবো বলে চলে এসেছি।
তো লাইন টেনে টেনে ফাইনালি আমরা ভেতরে গেলাম। তারপরে এই যে আমরা প্রসাদ নিয়ে বসেছি, অনেক কিছু ছিল প্রসাদে, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে জলটাও আমরা নিয়ে আসলাম এখান থেকে, নিয়ে তারপরে কিন্তু এখানে বসে পড়লাম আমরা প্রসাদটা খাবো বলে। কি কি ছিল প্রসাদে বলি, ছিল অন্ন, ছিল ডাল, ছিল সবজি, একটা পনিরের তরকারি, আর ছিল হচ্ছে মিষ্টি অন্ন। তো খুব ভালোভাবে প্রসাদটা আমরা নিয়েছি আর কি। খুবই ভালো লাগে আমার এখানকার প্রসাদ। এখানে বেলুড় মঠ সমস্ত জায়গার প্রসাদ কিন্তু একটা অন্যরকম স্বাদ, যে স্বাদ কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, এই প্রসাদ নেওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আর পুরো রাস্তা কিন্তু আমার শরীরটা খুব খারাপ করছিল। তারপর রানাঘাট নেমে একটু বেটার লাগছে, আর অনেকটা টাইম ছিল আমাদের মাঝের গ্রামের ট্রেনে। তো আমি এই ব্যাগের দোকানে চলে এলাম। এখান থেকেই কিন্তু আমি আমার সমস্ত ব্যাগ নিই। তোমরা অনেকেই জিজ্ঞেস করো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে বাড়িতে বসেও কিন্তু ব্যাগ নিতে পারো। আমি যে ব্যাগগুলো ইউজ করি, হোম ডেলিভারিও দেওয়া হয় এখানে। তো পিয়ালি এই ব্যাগটা কিনলো, আর আমি যে ব্যাগগুলো ইউজ করি ওখান থেকে দুটো ব্যাগ নিলাম আমার একটা ফ্রেন্ডের জন্য, ও আমার কাছে নিতে দিয়েছিল। তো তারপরে চলে এলাম টয় প্ল্যানেটে, চিনির জন্য একটু খেলনা কিনবো। শরীরটা mayapur থেকে এত খারাপ করছিল, mayapur থেকে চিনির জন্য কিছুই নিতে পারিনি। তো ওই জন্য ভাবলাম এখান থেকে দুটো সফট টয় ওর জন্য নিয়ে যাই। তো এখানে এসে একটা সফট টয় আমার ভীষণ পছন্দ হয়, আর ওটার দাম একটু বেশি বলছিল। পিয়ালি সেখানে বার্গেনিং করেছে। তো বার্গেনিং করতে গিয়ে না এখানকার যে ওনার পিয়ালিকে একটা কথা বলেছে, সেটা আমারও ভালো লাগেনি। তো তারপরে পিয়ালি একটু বললো, এই ঘটনায় আমি হাসবো না কাঁদবো আমি সত্যিই বুঝতে পারছি না।
প্ল্যানেটের মালিক যে বলেছে একটা পুতুল আমাদের পছন্দ হয়েছিল, সেটা 700 টাকা বলেছে। আমরা একটু বললাম একটু কম করতে, তা করলো না। তারপর আবার বললো আমাদের থেকে নাকি ওটা বেশি সুন্দর দেখতে। তো এইভাবে অপমান করেছে। আর আসবো না, আর আসবো না। সবাই একটু দেখে রাখুন, এই যে এই লোকটা।
280 টাকা, তাই তো?
তারপর দেখো আমাদের মাঝের গ্রামের ট্রেনে আর কি উঠে গেছি, এখনই বাড়ি যাব। আর আমরা বলতে বলতে আসছিলাম আর কি সবটা। সত্যি কথা বলতে শুরুতে খুবই ভালো ছিল, কিন্তু মাঝখান থেকে এরকম একটা ঝামেলা হয়ে গেল না, মানে তারপর আর ভালো লাগছিল না, জানো তো। আমরা খাওয়া মানে যে প্রসাদ আর কি, প্রসাদটা নিয়েই কিন্তু তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর কোথাও ঘুরিনি। আসলে মন মেজাজটা ভালো লাগছিল না। তারপরে আরও মাথাটা এত ধরেছিল, পুরো রাস্তা চুপচাপ এসেছি আমি। তারপর রানাঘাট এসে অনেকটাই ঠিকঠাক লেগেছে। তাই ভাবলাম চিনির জন্য কিছু কিনিনি, তাই এই সফট টয়েসগুলো ওর জন্য আমি নিয়ে এসেছি। যাই হোক, তোমরা একটু আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও যে mayapur-এ এরম কোনো নিয়ম চালু হয়েছে কি না, বা যদি চালু হয়েও থাকে তাহলে ওনার খুব ভদ্রভাবে এসে আমাকে বলা উচিত ছিল যে দিদিভাই বা বোন এখানে ভিডিও করবেন না, এখানে অ্যালাউ নেই। মানে উনি এত রুডলি আমার সাথে কথা বলেছেন যে আমাকেও রুডলি কথা বলতে বাধ্য হয়েছি আমি। যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।